বয়কট বয়কট ইসরায়েলকে বয়কট, বয়কট বয়কট ইসরায়েলকে বয়কট। মুসলমান তোমরা শপথ করো না, ইজরায়েলী পণ্য আমরা কিনব না। মুসলমান তোমরা শপথ করো না, ইজরায়েলী পণ্য আমরা কিনব না। বয়কট বয়কট ইসরায়েলকে বয়কট, বয়কট বয়কট ইসরায়েলকে বয়কট। ইজরায়েলী পণ্য সব বয়কট করো না, ফিলিস্তিনের দিকে একটু তাকাও না। ইজরায়েলী পণ্য সব বয়কট করো না, ফিলিস্তিনের দিকে একটু তাকাও না। দয়া লাগে না মনে মায়া লাগে না, দয়া লাগে না মনে মায়া লাগে না। ফিলিস্তিনের পাশে সবাই একটু দাঁড়াও না। বয়কট বয়কট ইসরায়েলকে বয়কট, বয়কট বয়কট ইসরায়েলকে বয়কট। বড় বড় দেশ আছে তারা গায় না, তাদের মনে একটু কি সাহস জাগে না। বড় বড় দেশ আছে তারা গায় না, তাদের মনে একটু কি সাহস জাগে না। কেমন মুসলমান তুমি তুমি বলো না, কেমন মুসলমান তুমি তুমি বলো না। ফিলিস্তিন কষ্টে তোমার কষ্ট লাগে না। বয়কট বয়কট ইসরায়েলকে বয়কট, বয়কট বয়কট ইসরায়েলকে বয়কট, বয়কট বয়কট ইসরায়েলকে বয়কট।